ভাই রে বাংলাদেশের কিছু আইনজীবীরা কি আসলে আইন নিয়ে পড়াশোনা করে আইনজীবী হয়েছে না মানে তাদের কথাবার্তা শুনে তো মনে হয় তার আসলে ঠিকমতো ক্লাস করে আইনি ডিগ্রি অর্জন করে নাই এই তো আমাদের দেশেরা ইউটিউবারের আইনজীবীর অবস্থারে দেখেন তিনি নাকি খালেদা জিয়ার সঙ্গে আফ্রিদি ব্রোর বাবার ছবি দেখিয়ে তাদের জামিন চাইছে আসসালামু আলাইকুম প্রদর্শক শ্রোতা কিন্তু ভেতরে ভেতরে গোপনে কিছু হচ্ছে কিনা সে বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য আছে চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি বাংলাদেশের কিছু আইনজীবীরা কি আসলেই আইন নিয়ে পড়াশোনা করে আইনজীবী হয়েছে না মানে তাদের কথাবার্তা শুনলে তো মনে হয় তারা আসলে ঠিকমতো ক্লাস করে আইনি ডিগ্রি অর্জন করে নাই এই তো আমাদের দেশেরা ইউটিউবারের আইনজীবীর অবস্থাটাই দেখেন তিনি নাকি খালেদা জার সঙ্গে আফ্রিদি ব্রোর বাবার ছবি দেখিয়ে তাদের জামিন চাইছেন এইটা কোনো কথা ভাই কারোর সাথে ছবি থাকলেই আজকাল জামিন পাওয়া যাবে নাকি আদালতে আজকাল কমেডি শো চলে নাকি এদিকে আমার বাপের তো কারোর সাথেই ছবি নাই আমার আইনজীবী কোন ছবি দেখিয়ে আমার জামিন চাইবে ভাই এটা ভাবতে ভাবতেই তো কলিজা যাচ্ছে এদিকে খালেদা সাথে ছবি দেখিয়েও কোনো কাজ না হলে আফ্রিদি ব্রোর আইনজীবী আবার নাকি বলছেন তৌহিদ আফ্রিদি নাকি ক্যান্সারে আক্রান্ত তাছাড়া আফ্রিদি নাকি কিডনি জটিলতায় ভুগছেন তার চিকিৎসা চলমান অতিরিক্ত হাঁটাচলা করলে তার প্রস্তাবে মানবিক বিবেচনায় তার জামিন মঞ্জুর করতে বলেছে তবে একটা জিনিস বুঝলাম না কারাগারে আসামিদের হাঁটাচলা করতে হবে কেন সেলের ভিতর বসে থাকলেই তো হবে কি সব অজুহাত দেয় একজন আইনজীবী যা শুনলে মনে হয় বলিউডের পুরাতন কমেডি সিনেমা দেখতে বসছি আসলে আইনজীবী আঙ্কেল যদি ল স্টুডেন্ট থাকা অবস্থায় গুরুত্বপূর্ণ ক্লাসগুলো ফাঁকি না দিত তাহলে আমাদের আর এসব কমেডি দেখতে হতো না এজন্য জন্য শিক্ষকরা ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে সবসময় বলেন এখন বুঝতেস না ফাঁকি দিতেছ যখন চাকরি করতে যাবা তখন বুঝবা আসলে কি ফাঁকি দিয়েছ এই যে এখন আমাদের আইনজীবী আঙ্কেল যে কথাটা হারে হারে পাচ্ছে আমার বন্ধু কেরা বলতেছে দেশ সেরা ইউটিউবার আফ্রিদি ব্রোনাকি জ্যানত্যান ক্যান্সার হয় নাই ব্রেস্ট ক্যান্সার হয়েছে তাই তাকে জামিন দিতে হবে তাড়াতাড়ি কারণ ব্রেস্টে ক্যান্সারওয়ালা মানুষ আর কয়দিনই বাঁচবে তার বিচার করে কি হবে আফ্রিদি ব্রোনাকি কন্টেন্ট ক্রিয়েটর জগতে রাজ করছেন সকল কন্টেন্ট ক্রিয়েটরদের চাপ দিয়ে সরকারের পক্ষে পোস্ট করিয়েছেন যারা তার কথা শুনেন নাই তাদের নানাভাবে ফাঁসানোর চেষ্টা করছেন আবার সুযোগ পেলে তো কাউকে তো প্যান্টের বেল্ট খুলেছেন কিছু হইলেই পুলিশ ও ডিবির পাওয়ারে কন্টেন্ট ক্রিয়েটরদের ডিবি হাউন ভাতের হোটেলে নিয়ে ভাত হাওানোর কথা বলে কন্টেন্ট ক্রিয়েটরদের ভয় দেখিয়ে দিয়েছেন আবার সেসব ভিডিও করে রেখেছেন যেন পরবর্তীতে কথা না বলতে পারে তারপরও তার বিচার করা যাবে না কারণ তিনি নাকি ক্যান্সারে আক্রান্ত এসব দেখে আসলে আপনাদের অনেক কিছু শেখার আছে আপনারা যদি কোনোভাবে জেলে চলে যান তাহলে আমাদের দেশ সেরা ইউটিউবার আফ্রিদি ব্রোর মতো অভিনয় করবেন ক্যান্সারে নাটক সাজিয়ে নেবেন আমি তো ভাবছি আমি যে ক্যান্সার রোগী সেসব কাগজপত্র এখনই বানিয়ে রাখব কারণ বাংলাদেশে বেঁচে থাকতে হলে এসব তো লাগবেই তাছাড়া আফ্রিদি ব্রোর আইনজীবী আবার বলছে ঘটনার সঙ্গে আফ্রিদির কোনো সম্পৃক্ততা নেই বাদে নিজেই তথ্যগত ভুলের কথা উল্লেখ করে তার বিরুদ্ধে অভিযোগ প্রত্যাহার করতে চেয়েছেন শুনছিলাম জলিয়াল এলবি থ্রি সিনেমা ট্রেলার নাকি রিলিজ হয়েছে তবে বলিউড বর্তমানে যেসব কমেডি সিনেমার পর্ব বের করতেছে সেই সব সিনেমাতে দর্শকদের জোর করে হাসানো হচ্ছে মানে কমেডি সিনেমাতে যেন কেউ কমেডি খুঁজে পাচ্ছে না আমার কেন জানি মনে হচ্ছে জলিয়াল এলবি থ্রিটাও এমন হবে তাই বলিউডের পরিচালকদের উদ্দেশ্যে বলি আমাদের দেশের আইনজীবীদের কাজকর্ম আর কথাবার্তা দেখুন এগুলো স্টাডি করেও যদি আপনারা সিনেমা বানান তাহলেও দর্শক হাসতে হাসতে সিনেমার হলের চেয়ার ভেঙে ফেলবে কারণ বর্তমানে বাংলাদেশের আদালতে আইনজীবীরা যে পরিমাণ কমেডি করে সেই পরিমাণ কমেডি কোন কমেডি সিনেমার পরিচালক সিনেমায় দিতে পারে না তবে আমার বাজেট থাকলে আমি এসব ঘটনা নিয়ে একটা সিনেমা বানিয়েই ফেলতাম যাই হোক শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই আইনজীবীদের এসব কমেডি দেখে মানুষ বলছে এদের চেয়ে যদি আফ্রিদি ব্রোর পরিবার ব্যারিস্টার রুমিন ফারহানা বা ব্যারিস্টার ফজু ভাইকে কেস লড়ার জন্য বলতো তাহলেও ভালো হতো কাঠকড়ায় দাঁড়িয়ে মা বোন আর স্ত্রীকে দেখে অঝরে কেঁদেছেন ইউটিউবার তৌহিদ আফ্রিদি ভাঙাগলায় জানিয়েছিলেন ডিবির কাছে যেতে তার বেশ ভয় তাই জামিনের চেষ্টা করেছিলেন পরিবারের সদস্যরা তবে তার জামিন আবেদন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত গত বছরের জুলাই আন্দোলনকে কেন্দ্র করে এক হত্যাকাণ্ডের মামলায় কন্টেন্ট ক্রিয়েটর তহিদ আফ্রিদিকে আদালতে হাজির করা হয়েছিল শনিবার এজলাসে তোলার সময় তার মুখে কালো মাস্ক মাথায় হেলমেট হাতে হাত করা ও গায়ে ছিল বুলেটপ্রুফ জ্যাকেট বিচারক এজলাসে উপস্থিত থাকা সময় তার মা বোন আর অন্তঃসত্ত্বা স্ত্রীকে দেখে তহিদ আফ্রিদি অঝরে কাঁদতে থাকেন সঙ্গে তার পরিবারের সদস্যরাও এ সময় আবেগে ভেঙে পড়েন এ সময় তার প্রিয় খাবার আনলেও তাকে খাওয়ানোর কোনো অনুমতি মেলেনি মামলার তদন্ত কর্মকর্তা সিআইডির পুলিশ পরিদর্শক খান মোহাম্মদ এরফান তৌহিদ আফ্রিদির পাঁচ দিনের রিমান্ড শেষে তাকে আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করেন তিনি জানিয়েছেন তৌহিদের ব্যবহৃত মোবাইল সিপিও ও আইম্যাক জব্দ করা হয়েছে আইটি ফরেনসিক বিশেষজ্ঞরা সেগুলো পরীক্ষা করছেন বলেও জানা গেছে তদন্তে পাওয়া তথ্যানুযায়ী বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনের বিপক্ষে উস্কানিমূলক বক্তব্য ও প্রচারণা চালাতেন তৌহিদ আফ্রিদি এমনকি তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের সময়েও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য মিলেছে যা যাচাই বাছাই চলছে তদন্ত কর্মকর্তারা আশঙ্কা প্রকাশ করেন জামিনে মুক্তি পেলে তিনি পলাতক হতে পারেন এবং তদন্ত বিঘ্নিত হওয়ার সম্ভাবনা রয়েছে শুনানিতে আসামি পক্ষ জামিন চাইলেও রাষ্ট্রপক্ষ তার বিরোধিতা করে উভয় পক্ষের শুনানি শেষে আদালত জামিন আবেদন নাকচ করে তৌহিদ আফ্রিদিকে কারাগারে পাঠানোর আদেশ দিলে রোববার তাকে কারাগারে পাঠানো হয়েছে বলে জানিয়েছে আদালত এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে লিখতে পারেন আপনার মন্তব্য কমেন্ট বক্সে আজকে পর্যন্তই আল্লাহ হাফেজ